এইরকম চরিত্র পাওয়া সত্যি ভাগ্যের ভাগ্যের ব্যাপার। এবং লীনাদি যে আমার জন্য এরকম একটা চরিত্র ভেবেছেন, সেটা আমার কাছে সত্যি একটা নতুন বছরের উপহার।
হুম।
একটা মানুষকে আরেকটা মানুষ হিসেবে শ্রদ্ধা করাটা খুব ইম্পর্টেন্ট, যেটা ধীরে ধীরে না আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আমরা বড় ঝট করে অন্যকে অপমান করতে ভালোবাসি।
অনেক সম্পর্কই হয় না বলা, অনেক সম্পর্কের হয়তো বয়সও থাকে না, বয়সের কোনো ফারাক হয় না। এমনই এক গল্প নিয়ে স্টার জলসায় নতুন ধারাবাহিক আসছে চিরসখা, যাতে মুখ্য চরিত্রে আমরা পাবো স্বতন্ত্র অর্থাৎ সুদীপ মুখোপাধ্যায়কে। সুদীপ দা, কতটা স্বতন্ত্র তুমি, স্বতন্ত্র হয়ে?
অ্যাবসলিউটলি, কি বলবো, এইরকম চরিত্র পাওয়া সত্যি ভাগ্যের ভাগ্যের ব্যাপার। এবং লীনাদি যে আমার জন্য এরকম একটা চরিত্র ভেবেছেন, সেটা আমার কাছে সত্যি একটা নতুন বছরের উপহার।
হুম। অনেক প্রেমের গল্প আমরা দেখেছি টেলিভিশনের পর্দায় বা ছবির পর্দায়, কিন্তু কোথাও এতক্ষণ তোমাদের কথা শুনে মনে হচ্ছিল এই প্রেমটা একদম আলাদা, মানে দর্শকরা সেভাবে হয়তো পায় না, এবং এই প্রেমটা কিন্তু অনেকের পাওয়া চাওয়া থাকে।
হ্যাঁ, আমরা আসলে ভালোবাসা প্রেমকে একটা ডেফিনেশনের মধ্যে বাঁধার চেষ্টা করি, বড্ড এক বজ্ঞা।
হুম হুম একদম।
অনেক রকম সম্পর্ক হয়, ভালোবাসার সম্পর্কই নানান রকম হয়। তো এটাও সেরকম। সখা মানে হচ্ছে বন্ধু। যেমন আমরা তো আমাদের পুরাণে এই ধরনের সখা চরিত্র প্রচুর দেখেছি। আমরা কৃষ্ণ এবং দ্রৌপদীর চরিত্র জানি, দুজনে দুজনের পরম বন্ধু ছিলেন এবং বিপদে এক একজন আরেকজনের পাশে দাঁড়ান।
হুম হুম হুম
তো এই বন্ধুত্বটা খুব খুব কি বলবো, একটা উপহার, এটা মানুষের জীবনে না ভীষণ উপহার হয়ে আসে।
একদম।
It's a gift, যে এইরকম একটা ভরসা করার মতন বন্ধু।
কেউ পাওয়া, কাউকে পাওয়া।
এটাও ভালোবাসা, কিন্তু একটু অন্য ধরনের ভালোবাসা।
হুম হুম হুম।
এর মধ্যে মধ্যে চাওয়া নেই, দেওয়া আছে।
একটা উদাহরণ দেবে, যদিও টেলিকাস্টের সময় দেখতে পাবে ঠিক কিভাবে পাশে দাঁড়ানো একে অপরের পাশে।
হুম এরা কেউই না একজন আরেকজনের কাছ থেকে কিছু চাইছে না, ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে এগিয়ে দেওয়া হচ্ছে।
হুম। একে অন্যকে বোঝে বোধ হয়।
বোঝে, ভীষণ বোঝে যে এই লোকটাকে নানান রকম রেস্ট্রিকশন, এই মানুষটাকে, এই কমলিকাকে, কমলিনীকে নানান রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়।
কমলিনী।
এবং সে ধরো তারা লুচি খাচ্ছে, কমলিনী লুচি খাওয়া মানা, কারণ তাকে খইমুড়ি খেতে হবে, কারণ তার শাশুড়ি খইমুড়ি খাচ্ছে।
হুম হুম।
এই লোকটা আর নিচে লুচি তরকারিটা নিয়ে একটা সাইডে দাঁড়িয়ে আছে, কেন? সে ওই এক টুকরো লুচি খাইয়ে দেবে। Very simple. এও আবার তার বিশ্বাসের জায়গা থেকে বলছে না, আমি লুকিয়ে লুকিয়ে কি করে অন্য মানুষটাকে ঠকাবো। সি, পারস্পরিক সম্পর্কের শ্রদ্ধাটা কতটা।
এটাই খুব দরকার।
হ্যাঁ, সে বলছে তার এক টুকরো লুচি খেলে কিছুই যায় আসে না, কিন্তু সে বলে সেই মানুষটাকে ঠকানো হবে, সেটা আমি টাকা ঠকাতে পারবো না, সে কারণ সে আমার উপর ভরসা করে, সেই ভরসার জায়গাটা আছে।
হুম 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 হুম
ওই মানুষটাও বলে তাহলে তো আমিও খেতে পারবো না, কারণ আমিও তো তোমায় ভরসা করি।
এই যে এই ভরসার জায়গা, এই রেসপেক্টের জায়গা, এটাই বোধহয় এখনকার দিনে দাঁড়িয়ে খুব দরকার, খুব দরকার।
শ্রদ্ধার জায়গাটা খুব ইম্পর্টেন্ট, যে পারস্পরিক শ্রদ্ধা যে কোনো মানুষের, এটার জন্য কোনো সম্পর্কের ডেফিনেশন দিতে হবে না।
না না।
একজন অচেনা মানুষ আরেকজন অচেনা মানুষকেও শ্রদ্ধা করতে পারে।
হুম হুম।
শ্রদ্ধাটা একটা মানুষকে আরেকটা মানুষ হিসেবে শ্রদ্ধা করাটা খুব ইম্পর্টেন্ট, যেটা ধীরে ধীরে না আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আমরা বড় ঝট করে অন্যকে অপমান করতে ভালোবাসি।
আচ্ছা, একটু একটা প্রশ্ন আসলো, স্বতন্ত্র কেন এই বাড়িতে থাকছে, নিজের বাড়ি তো নয় এটা?
সে নিজের বাড়ি নয়, কিন্তু এই বাড়িতে এই যে সময় এই এই মানুষগুলোর অসহায় অবস্থার মধ্যে সে চলে এসেছিল এবং প্রথমে সে যাতায়াত করতো, করতে করতে সে বুঝতে পারলো কোথায় যেন একটু একটু করে একদিন দুদিন থাকতে থাকতে মনে হলো যে এই মানুষগুলোকে নিয়েই তার জীবন, এবং সেই থাকার জন্য তাকে আলাদা করে পারমিশন নেওয়া বা সেরকম কিছু নয়, এটা খুব স্পন্টেনিয়াস ভাবেই হয়েছে এবং কিছু পাওয়ার জন্য হয়নি, অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা। হুম।
ছেলে মেয়েরাও সেখানে তার নতুন কাকাকে নিয়েই অভ্যস্ত, তাদের জীবনে ছোটবেলা থেকে দেখে আসছে যে নতুন কাকা, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, মানে সেও এই বাড়ির ছেলেই হয়ে গেছে। আচ্ছা, কথা না বললে তো অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় আমরা জানি, যদি ওটা না বলা সম্পর্কের কথা, কথা না বলাতে তোমার এরকম হয়েছে কোনো সম্পর্ক নষ্ট হয়েছে, সে যে সম্পর্কই হোক না?
না, কারণ কথা না বলার কথাটা ডেফিনেটলি একটা মাধ্যম, কিন্তু তার থেকেও মনের বোঝাপড়াটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
হ্যাঁ, অব্যক্ত ভালোবাসার কথা আমরা বহুবার শুনেছি, সাহিত্যের টার্ম এটা অব্যক্ত ভালোবাসা।
হুম হুম হুম
সুতরাং অব্যক্ত ভালোবাসা আছে বলেই ওই টার্মটা এসছে।
রয়েছে একদম।
হ্যাঁ, এবং সেটা হয়তো খুব রেয়ার, কিন্তু সেটা আছে, সেটা পারস্পরিক শ্রদ্ধা এবং বিশ্বাসের থেকে আসে।
হুম। আচ্ছা, এই শ্রদ্ধার কথা যখন বললেই, অপরাজিতা দি তোমার বিপরীতে একটা বন্ডিং না হলে একে অপরের সঙ্গে কাজ করা মুশকিল হয়ে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার আর অপরাজিতাদির বন্ডিংটা কেমন যদি বলো, চরিত্র ফুটিয়ে তুলতে একে অন্যের।
সি এগেন এগেন মিউচুয়াল রেসপেক্টের জায়গা, যে আমি এমন একজন মানুষের সঙ্গে কাজ করছি যার অভিনয়টাকে আমি ভরসা করতে পারি।
হুম হুম এই সেটাই বললাম।
অভিনয়টা তো শুধুমাত্র আমার পার্ট নয়, it is action and reaction.
না। Right.
এবং শুধু অপরাজিতা কেন, অনুসূয়াদি আছেন, রাজা আছে, লাভলি আছে, ঐশী আছে, মানে প্রত্যেকেই আছে, চন্দনদা আছে, মালবিকাদি আছে, তো প্রত্যেকেই ভরসা করার মতন মানুষ, অভিনেতা অভিনেত্রী।
হুম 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 প্রত্যেকে।
সুতরাং আর বিশ্বাসের জায়গাও আছে যে আমরা খুব কমফোর্টেবলি একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যেতে পারব।
হুম হুম হুম
তো এটা খুব ইম্পর্টেন্ট যে কোনো কাজ করার ক্ষেত্রে, কারণ আমি একা কিছু করে দিতে পারবো না।
ক্ষেত্রে এক না না না।
সিরিজ, সিরিয়াল বা ফিল্ম বা ওয়েব সিরিজ একা কিছু করা যায় না, সবাইকে নিয়ে করতে হয়, কারণ আমরা ইউনিট হিসেবে কাজ করি।
না, মিলিত। বেশ, শেষ করব, দর্শকদের কি বলবে, সাতাশ তারিখ থেকে টেলিভিশনের পর্দায় দেখতেই পাবে।
হ্যাঁ, সাতাশ তারিখ থেকে রাত্রি নটায় স্টার জলসায় চিরসখা আসছে। দর্শকদের বলবো আপনাদের সারা বছর খুব ভালো কাটুক। নতুন বছরের নতুন উপহার স্টার জলসার পক্ষ থেকে এবং ম্যাজিক মোমেন্টসের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে চিরসখা আপনাদের জন্য এরকম। সুতরাং আপনাদের ভালোবাসা আমরা কামনা করি। আপনারা দেখুন চিরসখা রাত্রি নটায় স্টার জলসায়।
অনেক শুভেচ্ছা, thank you.
Thank you.